জেনে আনন্দিত হবেন যে গত জুলাই আন্দোলনের পর থেকে অদ্যাবধি শুধুমাত্র র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৭ কর্তৃক ১০৬টির উপরে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে এবং এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে হারানো অস্ত্র ছিল সেগুলো ৫০টির অধিক উদ্ধার করা হয়েছে। এছাড়াও বড় ধরনের সন্ত্রাসী যারা আছে, শুধুমাত্র মার্ডার কেসের আসামি ৩৫০-এর অধিক অ্যারেস্ট করা হয়েছে এবং অন্যান্য যে বড় আসামি আছে, বড় এবং মধ্যম মানের আসামি টোটাল ২,০০০-এর উপরে আমরা শুধুমাত্র র‍্যাব ৭ কর্তৃক গ্রেপ্তার করেছি। এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পরিমাণ গ্রেপ্তার করছে এবং অস্ত্র উদ্ধার করছে এটা আপনারা দেখেছেন। তো আশা করি আগামীকালকে কেউ এগুলোর ব্যবহার করতে পারবে না ইনশাল্লাহ। কেন্দ্রের ভেতরে সম্পূর্ণ নিরাপদ আছে। আপনারা জানেন যে আনসার এবং পুলিশ প্রিজাইডিং অফিসার সকলেই ভেতরে থাকবে এবং পুলিশের সদস্য যারা থাকবেন তাদের কাছে বডি অন ক্যামেরা থাকবে। আর কেন্দ্রের বাইরে সারা দেশের ভিতরে বিভিন্ন জায়গায় নির্বাচনের দিন মানুষ একসাথে বসে গল্প করবে, আলোচনা করবে, এটা একটা স্বাভাবিক পরিবেশ। বাট এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমস্ত এলাকার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই ধরনের চাপ প্রয়োগ কিংবা অরাজকতা তৈরি করার কেউ চেষ্টা করলে আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সেটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারব। আপনাদের দ্বীপ অঞ্চলগুলো যেগুলো আছে এইগুলোতে কোস্টগার্ড এবং নেভি সর্বোচ্চ সংখ্যক ফোর্স মোতায়েন করেছে। আপনারা যদি সন্দ্বীপের কথা বলেন, সন্দ্বীপে এইখানে প্লেন ল্যান্ডে একটি আসনে যে পরিমাণ ফোর্স আছে, সন্দ্বীপে প্রায় তার থেকে দেড় গুণ ফোর্স নিয়োগ করেছে নেভি এবং কোস্টগার্ড মিলে। তো আশা করি সেগুলো নিরাপদ থাকবে। আর দুর্গম যে এলাকাগুলো আছে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এই এলাকাগুলোতে আপনারা জানেন যে সবসময়ই সেনাবাহিনী এবং বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ থাকে এবং পুলিশের সদস্যও অনেক বেশি পরিমাণে নিয়োগ থাকে এবং এই এলাকাগুলো সম্পূর্ণভাবে মনিটরিংয়ের মধ্যে রাখা হয়েছে এবং নিয়ন্ত্রণের মধ্যে আছে। আর সামগ্রিকভাবে আপনার রিটার্নিং কর্মকর্তা, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সকল বাহিনী মিলে অনেকবার আমাদের সমন্বয় হয়েছে, সমন্বয় বৈঠক হয়েছে এবং কে কোথায় ডিপ্লয়েড থাকবে এটা পরিকল্পনা করা হয়েছে এবং পরিকল্পনা অনুযায়ী সবাই যার যার দায়িত্বপূর্ণ এলাকায় নিয়োগ থাকবে। রাউজানের বিষয়টা বেশ কিছু হত্যার ঘটনা এবং গোলাগুলির ঘটনার কারণে এটা একটা আতঙ্ক একসময় সৃষ্টি করেছিল। আর আপনি রিসেন্ট সময়ের মধ্যে যদি দেখেন, রাউজানে কিন্তু এই ধরনের ঘটনা এখন আর ঘটছে না। সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন ভেতরে ঢুকে গিয়েছে তখন কিন্তু এই পরিস্থিতিটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে। তো আশা করছি ইনশাল্লাহ আগামীকালকেও আমরা এই নিয়ন্ত্রিত পরিস্থিতির মধ্যে রাখতে পারবো।
সরোয়ার বাবলা হত্যায় যে রায়হান, সে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে সে দেশের বাইরে। আমরা সম্প্রতি তাকে একজন প্রার্থীর সাথে প্রচারণায় দেখেছি। এই বিষয়ে এ ধরনের সন্ত্রাসী ধরতে আপনাদের তৎপরতা কিরকম? আর জঙ্গল সলিমপুরের বিষয়টা স্পেসিফিক একটু যদি বলেন।
এটা আপনি রায়হানকে প্রার্থীর সাথে দেখা মাত্র আমাদের জানানো উচিত ছিল, আর বিদেশে চলে গিয়েছে এটা কে বলেছে আমি জানি না। তো শুধু রায়হান নয়, যে কোনো অস্ত্রধারী সন্ত্রাসীকে ধরার জন্য আমাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় আমরা রয়েছি এবং আমরা চেষ্টা করছি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোথাও কাউকে দেখলে দেখা মাত্র আমাদেরকে জানাবেন। যদি কেউ দেখে থাকে সে তার উচিত ছিল সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাছাকাছি যে আছে তাকেই জানানো। তো জানালে হয়তো আমরা তখনই তাকে গ্রেপ্তার করে ফেলতে পারতাম। আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন এবং কারো দ্বারা প্ররোচিত না হয়ে সম্পূর্ণ একক সিদ্ধান্তে, নিজের সিদ্ধান্তে নিজের ভোটটা নিজে প্রয়োগ করবেন এবং এই বিষয়ে আপনাদেরকে কেউ বাধা দিবে না। যদি কোনো ব্যক্তি বা কেউ আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, ভোট কেন্দ্রে আসবেন না, যেতে হবে না, এই ধরনের কথা বলে থাকে, আপনি তার সাথে বাকবিতণ্ডতায় জড়াবেন না। একটু দূরে সরে আসবেন, নিরাপদ জায়গায় এসে আমাদেরকে জানাবেন। আপনি 5-7 মিনিট এলাকায় হাঁটাহাঁটি করলেই আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাউকে পেয়ে যাবেন। পাওয়া মাত্র তাকে জানাবেন এই ব্যক্তি আপনাকে বাধা দিয়েছে, বাকি ব্যবস্থা আমরা নিব ইনশাল্লাহ। সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরই সাইবার টিম রয়েছে, সাইবার টিম কাজ করে, কিন্তু অপপ্রচারের বিরুদ্ধে সবচেয়ে কার্যকরী পদক্ষেপ হচ্ছে জনগণের সচেতনতা। সোশ্যাল মিডিয়াতে সাধারণত এরা ফেক আইডি তৈরি করে এই ধরনের প্রচার করে থাকে। সো কোনো ধরনের ফেক আইডি, যে ব্যক্তিকে আপনি চিনেন না সেই ব্যক্তির দেওয়া কোনো পোস্ট দিয়ে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কারণ একটা ছোট ঘটনাকে বড় করে সাজিয়ে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা কিছু লোকজন করে থাকে। তো এটাতে এই অপপ্রচার নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না কোনোভাবেই। তো জনগণ যতক্ষণ সতর্ক থাকবে ততক্ষণ ইনশাল্লাহ সমস্যা হবে না।
সে বোধহয় আপনারা যে জঙ্গল সলিমপুর আসলে স্পেসিফিক পাওয়া যায় না, একটা কারণ হচ্ছে আপনারা নিজেরাই চ্যালেঞ্জের মুখে, এখানে এমন অবস্থা ছিল, সেই অবস্থার মধ্যে ইলেকশনে কি প্রভাব রাউজানের কথা বলছিলেন, 18টা কিন্তু মার্ডার হয়েছে লাস্ট 1-1.5 বছরের মধ্যে আর কি। তো কালকের অ্যাকশন প্ল্যানটা এই বিশেষ কিছু স্পর্শকাতর জায়গাকে কেন্দ্র করে একটু
জঙ্গল সলিমপুর এখানে ভেতরে সম্ভবত দুইটা কেন্দ্র আছে মাত্র, খুব বেশি কেন্দ্র নেই। এবং এই কেন্দ্রগুলোর নিরাপত্তার জন্য যতটুকু ফোর্স যেখান থেকে প্রয়োজন এটা নিয়োগ করা হয়েছে, ইনশাল্লাহ নিরাপদভাবে সম্পন্ন হবে। তারপরেও যদি এর ভেতরে কেউ ঝামেলা করার চেষ্টা করে, আশেপাশের ফোর্স আমরা সবাই রেডি আছি। যে ঝামেলা করার চেষ্টা করবে ভেতরে ঢুকে তাকে শায়েস্তা করা হবে।
কালকের অ্যাকশন প্ল্যানটা যদি র্যাবের একদম স্পেসিফিক কালকে।
র্যাব সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে আমরা নির্দিষ্ট দায়িত্বপূর্ণ এলাকায় থাকব এবং প্রিফারেবলি আমরা যে এলাকাগুলোকে সাধারণত ঝুঁকিপূর্ণ মনে করা হয় সেই এলাকাগুলোর দিকে আমরা বেশি ফোকাস দিব। আচ্ছা, কেন্দ্রের ভেতরে presiding officer, assistant presiding officer, vote গ্রহণকারী কর্মকর্তাগণ এবং পুলিশ এবং আনসার নিয়োগ থাকবে, এটা আমরা জানি সবাই। এবং পুলিশের যে সদস্যরা আছে তাদের অ্যাটলিস্ট একজন বা দুইজনের সাথে বডি অন ক্যামেরাও থাকবে।
কেন্দ্রের ভেতরের পরিস্থিতি যেই মুহূর্তে প্রিজাইডিং অফিসারের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এরকম সে মনে করবে, সাথে সাথে রিটার্নিং অফিসারকে জানাবে এবং রিটার্নিং অফিসারকে জানানোর পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক যতটুকু বল প্রয়োগ করা প্রয়োজন করে এই পরিস্থিতিকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, অর্ধেক নারী ভোটার, এক্ষেত্রে আপনাদের নারী ফোর্স কতজন থাকবে? নারী
নারী ফোর্স সব জায়গায় থাকবে পর্যাপ্ত, বিশেষ করে পুলিশ এবং আনসারের নারী সদস্যরা সব জায়গাতেই থাকবে, আমাদের যারা আছে তারাও থাকবে।